আসসালামু আলাইকুম। আজকে মার্কেট খুবই ভালো, আলহামদুলিল্লাহ। তো আজকে মার্কেটটা শুরু করলাম আসলে গেইনার দিয়ে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, প্রায় 12টার মতো হল্টেড, কাছাকাছি 12টার মতো হল্টেড। এটা অবশ্যই মার্কেটের জন্য একটা ভালো দিক। তো মার্কেটের জন্য আরও একটা ভালো দিক হচ্ছে ভলিউম 710 কোটি টাকা। তো ভলিউমটা আরও বাড়া দরকার, এটা আসলে 1000 কোটি টাকার উপরে চলে যাওয়া উচিত ছিল আজকে, তাহলে মার্কেট হয়তো আরও ভালো হতো। যদি আমরা একটু চার্টের দিকে তাকাই, চার্টের দিকে যদি আমরা তাকাই, আমি গতকালকের যে ভিডিও ওখানে বলছিলাম যে মার্কেট ইনশাল্লাহ আজকে ভালো হবে। আলহামদুলিল্লাহ মার্কেট ভালোই হয়েছে। গতকালকের ভিডিও আমি বলছিলাম যে মার্কেট ভালো হবে। তো এটা আসলে যেহেতু ম্যাকডি অনুযায়ী বাই সিগন্যাল দিয়ে দিছে, বাই সিগন্যাল দিছে ম্যাকডি অনুযায়ী, তবে খুবই সামান্য পরিমাণে আসছে। এই যে হালকা লালটা হালকা হয়ে সবুজ একটা ক্যান্ডেল তৈরি হয়েছে। যেহেতু সবুজ একটা ক্যান্ডেল তৈরি হয়েছে, তো কয়েকদিন আসলে সবুজ সবুজ ক্যান্ডেলটা থাকবে, হালকা হয়ে হলেও থাকবে। দেখেন আগের যে প্রিভিয়াস যে এটার কি বলে বারগুলো আছে সেটা দিয়ে বোঝা যাচ্ছে। তবে হিস্টোগ্রামের বার যেটা সেটা এখনও যেতে এখান থেকে এটার উপর উঠতে হবে, এটার উপর নাহলে মোটামুটি কনফার্ম হয়ে যাবে যে বাই সিগন্যাল। তবে এটা অনেক বেশি কাজ করে। আমি যেটা দেখলাম যে আসলে এমএসিডি অনুযায়ী যে বাই সিগন্যালটা, এটা সবচেয়ে বেশি কাজ করে এই মার্কেটে, এটা মোটামুটি বোঝা যাচ্ছে। 31 পয়েন্ট প্লাস আজকে। তো মার্কেটে যদি আসলে একটা জিনিস মার্কেটের জন্য এখনও খারাপ দিক বলবো, সেটা হচ্ছে আসলে লুজার 3% যে আসলে ইয়েটা রাখলো এখন পর্যন্ত সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন, এটা আসলে রাখে না রেখে আসলে মার্কেটে এটা ছেড়ে দেওয়া উচিত, মার্কেটের হাতেই ছেড়ে দেওয়া উচিত। মার্কেটে আসলে ঠিক করবে যে কিভাবে সে এটাকে নেবে, কারণ এভাবে দিলে যখন একটা সেল প্রেশার তৈরি হয় মার্কেটে তখন কিন্তু গিয়ে 3% আটকে যায়। এটা একটা মার্কেটের জন্য খুবই খারাপ দিক, খুবই খারাপ দিক মার্কেটের জন্য।
আশা করি সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের ব্যাপারে ভালো একটা পদক্ষেপ নেবে। তবে একটু আগে একটা নিউজ দেখলাম যে রূপালী ব্যাংক ঘোষণা করছিল আসলে কোনো তারা ডিভিডেন্ড দেবে না, কিন্তু সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের হস্তক্ষেপে এখন তারা সিদ্ধান্ত নিয়েছে যে তারা ডিভিডেন্ড আসলে বিনিয়োগকারীদেরকে তারা একটা ডিভিডেন্ড দেবে। তো আসলে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের কাজই হচ্ছে এগুলা। মার্কেট আসলে কোথায় যাবে কি করবে এটা আসলে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের কাজ না। মার্কেট বাড়বে কমবে, শুধু কোম্পানিগুলো ভালোভাবে তাদের সব কিছু ঠিকঠাক ভাবে করতেছে কিনা এটা আসলে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন দেখবে। আর তারপর কোনো যারা গেমলার আছে তারা কোনো শেয়ার নিয়ে কারসাজি করে কিনা এই বিষয়টা তারা দেখবে, সেটা ঠিক আছে। তো মার্কেট আসলে খুব বেশি কিছু এই মুহূর্তে বলা নাই, যেহেতু মার্কেট খুবই ভালোভাবে পজিটিভ হচ্ছে। তো এই মুহূর্তে মার্কেটে যদি আসে ভলিউমটা যদি আমরা একটু দেখি, ভলিউম আসলে গোল্ডেন সনের শেয়ারটা নিয়ে একটু বলতে হয়, গত কিছুদিন থেকে এই শেয়ারটা এত বেশি পরিমাণে ভলিউম হচ্ছে যে আসলে এটা কি বলবো এটার, কিন্তু এটার শেয়ারটা আসলে খুব বেশি ভালো বলবো, ভালো বলার তো কোনো সুযোগ নেই, তেমন কোনো সুযোগ নেই। ফান্ডামেন্টালি তো শেয়ারটা খুব বেশি ভালো, এটা কিভাবে বলবো, খুব বেশি ভালো বি ক্যাটাগরির শেয়ার। তো শেয়ারটা আসলে খুব ভলিউম হচ্ছে খুব বেশি গত কিছুদিন ধরে, হয়তো ভালো কিছু আশা করা যেতে পারে শেয়ার থেকে। ভলিউম যদি আজকে আমরা দেখি তাহলে মালিক স্প্রিং ভালো শেয়ার, এশিয়াটিক ল্যাবরেটরিজ নতুন মার্কেটে আসছে, আইসিটি বেস্ট হোল্ডিং নতুন, সেন্ট্রাল ফার্মও অনেকদিন থেকে আসলে ভালো করতেছে ভলিউমের দিক থেকে। এ হচ্ছে অবস্থা। তো আশা করা যায় যে মার্কেট খুব দ্রুতই ঘুরে দাঁড়াবে গত দুদিনের হিসেবে। মার্কেট তো আগামীকাল এবং পরশু বন্ধ। তো আপনারা আসলে দেখে শুনে বিনিয়োগ করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।